4টা আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলার প্রতিবাদে ১১নং দানাপাটুলি ইউনিয়নের চেয়ারম্যান মাজহারুল ইসলাম মাসুদের প্রত্যাহারের দাবিতে ১১নং দানাপাটুলি ইউনিয়নের ছাত্র সমাজ এক বিক্ষোভ মিছিল করেছিল। আজ ১৫ই সেপ্টেম্বর মাজহারুল ইসলাম মাসুদকে ঢাকার ফকিরাপুল থেকে ডিবি ও র‍্যাব গ্রেপ্তার করেন। সাধারণ শিক্ষার্থীর আন্দোলনের ফলে সেনাবাহিনীর মাধ্যমে মাজহারুল ইসলাম মাসুদকে বর্তমান চেয়ারম্যান পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন বাংলাদেশ সেনাবাহিনী।